ফুটবল এমনই এক আবেগ যা কোটি কোটি মানুষের হৃদয়ে ঢেউ তোলে। সেই আবেগের এক জীবন্ত প্রতীক রোনালদিনহো। সেই হাসি, সেই দুষ্টু চোখের চাহনি আর মাঠে বলের সাথে তার ছন্দের নাচ, এগুলোই তো আমাদের মনে করিয়ে দেয় যেন ফুটবল শুধু এক খেলা নয়, এটি এক জীবনধারা। গত বৃহস্পতিবার কাতারে অনুষ্ঠিত legends ক্লাসিকোতে ফুটবল দেবতা রোনালদিনহো তার সেই পুরনো জাদু আবারও দেখালেন। কাতারের মাটিতে ফুটবল প্রেমীরা যেন সময়ের ঘড়ি পেছনে ঘুরিয়ে দিলেন। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের কিংবদন্তিরা একসঙ্গে মাঠে নেমে ফুটবল ইতিহাসের স্বর্ণযুগকে নতুন করে জাগিয়ে তুললেন। রোনালদিনহো, লুইস ফিগো, রিভালদো, ক্লারেন্স সিডরফ যেন তারার মেলা বসেছিল। ম্যাচটি ছিল চল্লিশ মিনিটের দুটি হাফে, যেখানে খেলোয়াড়রা তাদের গৌরবময় দিনের টুকরো স্মৃতি ফুটিয়ে তুললেন। বার্সেলোনার হয়ে হুয়ান পাবলো সরিনের প্রথম গোল দিয়ে ম্যাচের যাত্রা শুরু হয়, কিন্তু ম্যাচটি বিশেষ হয়ে ওঠে রোনালদিনহোর এক বিশেষ মুহূর্তের জাদুতে। প্রথমার্ধের একটি ফ্রি-কিক, বাইশ গজ দূরত্ব, রোনালদিনহো এগিয়ে এলেন বলের কাছে। তার চোখে সেই পুরনো আগুন, পায়ের ভঙ্গিমায় ফুটবল জাদুকরের অবিশ্বাস। শট নেয়ার মুহূর্তে স্টেডিয়াম যেন নিঃশব্দ, আর তারপর সেই অসাধারণ কার্লিং শট, বলটি যেন কথা শুনল তার, বাম কোণের উপরিভাগে গিয়ে জড়িয়ে গেল জালে। রিয়াল মাদ্রিদের গোলকিপার ছেষট্টি বছর বয়সী ফ্রান্সিসকো বুইও কিছুই করতে পারলেন না। কাতারের আকাশে তখন শুধুই উল্লাস, করতালির গর্জন। তার এই গোলের মাধ্যমে আমরা আবারও অনুভব করলাম কেন রোনালদিনহোকে বলা হয় ফুটবলের ঈশ্বর। বার্সেলোনা যখন দুই শূন্য গোলে এগিয়ে যাচ্ছিল, তখন real madrid legends নিজেদের অস্তিত্বের প্রমাণ দিল। দ্বিতীয়ার্ধে লুইস ফিগো এক গোল করে স্কোরলাইন কমালেন, আর এডউইন কঙ্গোর গোলে রিয়াল ম্যাচের সমতায় ফেরে। কিন্তু ম্যাচটি ড্র থাকায় বার্সেলোনা চার দুই ব্যবধানে জয় ছিনিয়ে নেয়। legends ক্লাসিকো ম্যাচটি কেবল একটি খেলা ছিল না, এটি ছিল স্মৃতি রোমন্থন, ভালোবাসা পুনরুজ্জীবিত করা এবং ফুটবলের মহিমাকে আবারও উপলব্ধি করা। রোনালদিনহো তার অসাধারণ ফ্রিকিক দিয়ে আমাদের বুঝিয়ে দিলেন যে বয়স শুধু একটা সংখ্যা, ফুটবলের প্রতি ভালোবাসা আর দক্ষতা যদি হৃদয়ে থাকে তবে সময় কখনোই আপনাকে থামাতে পারবে না। ফুটবল প্রেমিকদের জন্য রোনালদিনহোর এই ফিরে আসা যেন এক কবিতা, এক চিরন্তন ভালোবাসার গল্প। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফুটবল দুনিয়ার এমন ইন্টারেস্টিং খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।